এই কোশ্চেনগুলো যদি থাকে বা এই ধরনের কোনো কোশ্চেন আসে তখন কি করবেন? মনে করেন যে 10 গ্রাম ভরের একটি বস্তু, ভরের একটি বস্তু 5 মিটার উঁচু স্থান থেকে পড়ে। প্রশ্ন হলো যে বা পড়তে দেয়া হলো। প্রশ্ন হলো যে কত উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তি ধরলাম 3 গুণ হবে, 3 গুণ হবে। ক্লিয়ার? তো যদি এইভাবে প্রশ্নগুলো আসে তখন কি করবেন, কিভাবে বিবেচনা করবেন? তো এইভাবে যদি না বুঝেন সহজভাবে চিত্র আর্ট করে নেবেন। তাহলে এটা কি ভূমি অবস্থা আগের মতো। তাহলে বস্তুটা আছে কোথায়? এই জায়গায় আছে। এটা কি এম ভরের বস্তু, ভর কত? 10 গ্রাম। তো 10 গ্রাম আছে, তাহলে অবশ্যই এসআই এককে নিয়ে যেতে হবে। তাহলে 10 ভাগ কত? 1000 করলে কত হবে? 0 0 কাটা, 0.001 নাকি না 01, 100 এত কি কেজি। তাহলে টোটাল উচ্চতা কত? টোটাল উচ্চতা দেখেন দেওয়া আছে 5 মিটার, তাহলে কত? 5 মিটার। তো এখন মূল কথা হচ্ছে যে এই যে প্রশ্নটা যদি এইভাবে আসে যে কত উচ্চতায় বস্তুটার গতিশক্তি, কত উচ্চতায়, আমরা কি জানি? জানি না। তাহলে তখন আমরা ধরে নিব, ধরে নিলাম এটা এ, এটা বি, এটা কি সি। তাহলে কত উচ্চতায়, তাহলে ভূমি থেকে উচ্চতাটা, তাহলে এটাকে ধরে নেব আমরা কি এক্স। আর যদি এটা এক্স হয় তাহলে এইটা কত? এই এইচ মাইনাস এক্স। আর এইচ এর মান যদি আমরা কত ধরছি 5 মিটার, তাহলে এটা মান দাঁড়াচ্ছে কত? 5 মাইনাস এক্স। ওকে, তাহলে এই জায়গাটাতে আমাদের কি গতিশক্তি বিভব শক্তি নির্ণয় করতে হবে। এখন দেখেন বলছে কত উচ্চতায়, তাহলে ধরে নিছি এক্স উচ্চতায় বস্তুটার গতিশক্তি বিভব শক্তি কত গুণ হবে? 3 গুণ হবে। ওকে, তাহলে এখন তাহলে এই বিন্দুটাতে গতিশক্তি বের করব আর কি বের করব? বিভব শক্তি। তাহলে এখন গতিশক্তি বের করব, গতিশক্তি। তাহলে গতিশক্তি কি? গতিশক্তি হচ্ছে আমাদের E K equal to কি? Half M V square. তাহলে আমাদের ভর দেওয়া আছে, যে দেওয়া আছে কি, দেওয়া আছে যে এম ইকুয়াল টু 10 গ্রাম, তাহলে এটাকে কেজিতে করলে 0.01 এত কি কেজি। আর কি দেওয়া আছে? এইচ ইকুয়াল টু দেওয়া আছে আমাদের কি 5 মাইনাস এক্স, এইচ যেটাকে আমরা করছি। আর অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু কি জানি? 9.8 m s inverse 2। Okay, তাহলে এখন আমাদের এইটুকু আগে বাড়ি করে নিতে হবে। তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু কি? U square plus 2 g h লেখা যাবে, যেটাকে আমরা এই যে এই এইচ ধরে নিচ্ছি। তো দেখেন আমি বললাম যে গতিশক্তির বেলা কি, যদি কোনো বস্তু উপর থেকে নিচের দিকে আসে তখন তাকে গতিশক্তি লাভ করে, আর যখন নিচ থেকে উপরে যায় তখন কি বিভব শক্তি। তাহলে গতিশক্তি তাহলে উপর থেকে নিচে আসবে কোন বিন্দুতে? এই বি বিন্দুতে। যেহেতু বলছে কত উচ্চতায়, আমরা ধরে নিচ্ছি এটা, তাহলে বি বিন্দুতে। তাহলে ইউ প্রাথমিক অবস্থায় বস্তুটা এখানে কেমন ছিল? স্থির। তার জন্য আমরা কি নিলাম? আদি বেগটা কি? জিরো। তাহলে এখানে 0 প্লাস 2 জি, আর এইচ এর মানটা কত তাহলে? 5 মাইনাস এক্স, ওকে, এত মিটার। তাহলে এখানে ভি স্কোয়ার ইকুয়াল টু কি? 2 g 5 minus x. তাহলে গতিশক্তি দাঁড়াইলো কত? E K equal to half m, R V স্কোয়ারের মান কি? 2 g 5 minus x. তাহলে এই টু এই টু কাটা, তাহলে আমরা পাইলাম m g 5 minus x. এখন দেখেন বিভব শক্তি, তাহলে বিভব শক্তি কি জানি? নিচ থেকে উপরে গেলে কি বিভব শক্তি, তাহলে বিভব শক্তি কি? M G.